তোমার বাপের নাম নিশানাও দুনিয়াতে ছিল না, তোমার চোদ্দ গোষ্ঠীর কারো দুনিয়ার নাম নিশানা ছিল না, মানুষ সভ্যতা বলতে দুনিয়াতে ছিল না। আল্লাহ মাটি থেকে যদি মানুষ সৃষ্টি করতে পারেন, তাহলে মনোযোগ, আল্লাহ যদি মানুষকে মাটি থেকে সৃষ্টি করতে পারেন, তাহলে মানুষের শরীর যদি আবার ওই মাটির সাথে আবার মিশে, তাহলে ওই মাটি থেকে আল্লাহ মানুষকে আবার পুনরায় সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? জোরে বলেন, পারবেন কি পারবেন না? আল্লাহ বলেন, ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাস, পুনরুত্থান নিয়ে যদি তোমাদের সামান্য সন্দেহ থাকে, শোনো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তো তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। তাহলে যে আল্লাহ আমাদেরকে আগে একবার মাটি থেকে সৃষ্টি করেছেন, আমার শরীর যদি মাটির সাথে মিশেও যায়, সেই আল্লাহ আবার আমাদেরকে সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? তাহলে বোঝা গেল সৃষ্টি করেছেন কে? আর আসতে বলেন না, না আসতে বলেন, সৃষ্টি করেছেন কে? রিজিক দেন কে? মৃত্যু দেন কে? মৃত্যুর পরে আবার পুনরায় সৃষ্টি করবেন কে? এজন্য।